আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে মুরগির হাড়গোড় দিয়ে দেশি আলুর ঝোল। তো রান্না করার জন্য প্রথমে একটি ডেকচি নিয়ে নিব। ডেকচির মধ্যে হালকা পানি ছিল, তাই হচ্ছে ডেকচিটাকে কিছুক্ষণ চুলার মধ্যে রেখে পানিগুলো শুকিয়ে নেওয়া হচ্ছিল। পানিগুলো শুকিয়ে গেলে সেখানে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেল গরম হতে হতে একটি বাটিতে নিয়ে নিব পেঁয়াজ বাটা, মশলা বাটা, তারপর হচ্ছে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ি আর পরিমাণ মতো লবণ, যা নেওয়া যা ক্লিপটা নেওয়া হয়নি। তো এবার তেলগুলো ভালো করে গরম হয়ে গেলে মশলাগুলোর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। রান্না শর্টকাটে হওয়ার জন্য মশলাগুলোকে আগে একটি বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। মশলাগুলোকে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে হালকা কষিয়ে নিব। মশলাগুলোকে যত ভালো করে কষানো হবে খাবারের টেস্ট কিন্তু ততই ভালো হবে। তারপর আম্মু সামান্য পরিমাণ পানি দিয়ে দিল বাটিটা ধুয়ে, মানে যে বাটিতে মশলা ছিল ওই বাটিটা ধুয়ে আর কি। তারপর দিয়ে দিচ্ছে মাংসগুলো, মানে মুরগির হাড় গুড়, কলিজা, ঘিলা ওইসব আর কি। ওগুলো একে একে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে। দেশি আলু দিয়ে যে কোনো তরকারি কিন্তু অনেক মজা হয়, তাই আম্মু যখন দেশি আলুর সিজন থাকে তখন আম্মু ট্রাই করে সব খাবারে আলু দেওয়ার জন্য। আর আলু আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, তাই হচ্ছে বেশিরভাগ তরকারিতে আপনারা আলু দেখবেন। আমি যতগুলো রেসিপি শেয়ার করেছি তার মধ্যে বেশিরভাগের মধ্যে কিন্তু আলু রয়েছে, তা আপনারা অবশ্যই দেখেছেন। তো এবার মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর চেক করে নিচ্ছে মাংসগুলো কষে গেছে কিনা। মাংসগুলো একদম পারফেক্টলি কষে গেছে। দেখেন উপর দিয়ে তেলগুলো কিন্তু বেশি বেশি উঠেছে, তার মানে হচ্ছে মাংসগুলো একদম কষে গেছে। তারপর মাংসগুলো কষে গেলে মাংসগুলো সামান্য পরিমাণ নেড়ে চেড়ে দিব যাতে নিচে দিয়ে লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ টমেটো। টমেটোগুলো হালকা গলিয়ে নিব যাতে ঝোলের সাথে টমেটোগুলো মিক্স হয়ে যায়। আপনারা চাইলে টমেটো বাটা ইউজ করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো হবে টমেটো বাটা দিলে। টমেটো বাটা করতে সময় লাগবে, তাই হচ্ছে আম্মু গোটা টমেটোই দিয়ে দিছে। টমেটোগুলোর উপর দিয়ে দিচ্ছে সিদ্ধ আলু। যেহেতু দেশি আলু রান্না হতে বেশিক্ষণ সময় লাগে, তাই হচ্ছে আম্মু আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে দুই টুকরো করে নিয়েছে, এতে সময় অনেক বাঁচবে। তারপর বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিছে যাতে আলুগুলো পুড়ে না যায়। যেহেতু আলু, মাংস ও টমেটো এসবের পরিমাণ বেশি ছিল, তাই হচ্ছে পানি না দিলে কিন্তু জিনিসগুলো সব পুড়ে যাবে, তাই হচ্ছে আম্মু ঝোলের জন্য পানি ঢেলে দিছে। আর লবণও কম হয়েছিল, তাই হচ্ছে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিছে। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিল যাতে আলুগুলোর মধ্যে সামান্য পরিমাণ মশলা ঢুকে যায় আর মাংসের ফ্লেভারটাও ঢুকে যায়। তারপর কিছুক্ষণ পর আম্মু চেক করে নিচ্ছিল এটা মাংসের মধ্যে বলক চলে এসেছে। এই মোমেন্টে আপনারা চাইলে উপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দিতে পারেন, এতে কিন্তু খেতে এবং দেখতে খুবই ভালো লাগবে। তবে ধনে পাতা ছিল না, তাই হচ্ছে ধনে পাতা দেওয়া হয় নাই। এই তো রেডি আমাদের রেসিপি। আল্লাহ হাফেজ।